ব্রেকিং নিউজ, ম্যাচ শুরুর আগে ফাঁস হলো সুপার-৮ এর ম্যাচের ফলাফল। খুশি টাইগাররা। আগামী 21শে জুন টি-20 বিশ্বকাপের ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। কিন্তু কে জিতবে ম্যাচে, তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত প্রমাণসহ দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, গ্রুপ পর্বে তিন দলকে হারিয়ে দ্বিতীয়বারের মতো টি-20 বিশ্বকাপের সুপার-৮ উঠেছে বাংলাদেশ দল। সুপার-৮ গ্রুপ ওয়ানে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। 21শে জুন থেকে শুরু হবে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের সুপার-৮ এর মিশন। টাইগাররা তাদের প্রথম ম্যাচে মুখোমুখি হবে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে, যে ম্যাচটি শুরু হবে শুক্রবার বাংলাদেশ সময় সকাল 6:30টায়। কিন্তু কোন দল জিতবে এই ম্যাচে? আর এবার সেটারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, মূলত আজ একটি খালিশি টিয়ার সামনে বাংলাদেশ ও অস্ট্রেলিয়া দু দলের দুটি নাম সম্বলিত কার্ড রাখা হয় এবং টিয়াকে ওই কার্ডগুলির একটি কার্ড তুলতে বলা হয়। জবাবে খালিশি টিয়া অস্ট্রেলিয়ার কার্ডটিকে তুলে দেন। আর এতে করে মনে করা হচ্ছে টি-20 বিশ্বকাপের সুপার-৮ এর আসন্ন ম্যাচটিতে বাংলাদেশকে হারিয়ে অস্ট্রেলিয়ায় জয়লাভ করবে। এছাড়াও পরিসংখ্যানে বলছে অস্ট্রেলিয়ার দিকে যাবে এ ম্যাচের ফলাফল। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় কোন দল জিতবে আসন্ন ম্যাচটিতে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।